সারা দেশে নারীদের উপরে নিপীড়নের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিএনপি নেতারা বলেছেন, হেনস্থার পেছনে উগ্রবাদী গোষ্ঠীর মদদ রয়েছে, যাদের লক্ষ্য বিশ্বে অতি রক্ষণশীল দেশ হিসেবে বাংলাদেশকে পরিচিত করা। সরকারকে পরামর্শ দিয়ে বিএনপি নেতারা বলেছেন, দেশে যেন অশুভ শক্তির উত্থান না হয়, জঙ্গিবাদ মাথাচাড়া না দেয়, সরকারকে সেই ব্যবস্থা করতে হবে। একটি দল বিএনপিকে প্রতিনিয়তই হুমকি ধামকি দিচ্ছে বলে অভিযোগ করেন বিএনপি নেতারা।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
গ্রেপ্তারের ভয়, জলকামানের আতঙ্ক ভুলে এবার উচ্ছ্বাস আর বর্ণিল সাজে নারী দিবস উদযাপন করল জাতীয়তাবাদী মহিলা দল। নয়াপল্টন থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল ঘুরে ফের নয়াপল্টন গিয়ে শেষ হয় মহিলা দলের র্যালি। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, নারী হেনস্থার মাধ্যমে কিছু লোক দেশকে কক্ষচ্যুত করতে চায়।
কোন একটা গোষ্ঠী যেটা বলছে mob justice, what is mob justice? কিসের মব জাস্টিস? আপনার মিডিয়াতে জানিয়ে মাইকিং করে কোন মব জাস্টিস, কারা এটা করছে? সরকার কেন চুপচাপ? সরকার কেন কথা বলছে না?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী হেনস্থা, মাগুরায় শিশু নিপীড়ন, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির মিছিল, এমন ঘটনার পেছনে উগ্রবাদী অপতৎপরতাকে দায়ী করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ।
এই অসভ্যতা ও সহিংসতার পেছনে কোনো উগ্র গোষ্ঠীর উস্কানি বা মদদ থাকতে পারে, যারা দেশকে অস্থিতিশীল করে ফায়দা লোটার অপচেষ্টা করছে এবং যাদের লক্ষ্য বাংলাদেশকে একটি অতি রক্ষণশীল রাষ্ট্রে বানানো। এই সমস্ত বিষয়গুলো আজকে সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে, কোনোভাবেই যেন জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে না উঠতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের এক আয়োজনে নারী নিপীড়নের ঘটনায় ফ্যাসিবাদের দোসরদের কারসাজি আছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানান দলের আরেক নেতা সালাউদ্দিন আহমদ।
অবশ্যই এই সরকারকে এই সমস্ত কিছু খুব কঠোর হস্তে দমন করতে হবে। বাংলাদেশের এই নারী নির্যাতন এবং শিশু নির্যাতনের যেই উদ্বেগজনক হার বাড়ছে, সেটা যদি আমরা এখনই রুদ্ধ করে না দিতে পারি, তাহলে দেশের ভাবমূর্তি দেশে এবং বিদেশে ক্ষুণ্ণ হবে।
তারেক রহমানের কারাবন্দী দিবস উপলক্ষে প্রেস ক্লাবে আলাদা সভায় বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, একটি গোষ্ঠী ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে।
দল করে যদি হুমকি দামকি দাও, এটা না হলে এটা হবে না, তাহলে যে আমরা যে এতদিন দল করে এত বড় একটা দল তৈরি করেছি, তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো? If and but দিয়ে চলবে না। তারেক রহমান দেশে আসবে,
মানুষকে বিভ্রান্ত করতে কেউ ধর্মের নামে, কেউ খেলাফতের নামে টিকিট বিক্রি শুরু করেছে বলেও মন্তব্য করেন তিনি।
চাপ দিয়ে কিছু করার চেষ্টা করেন না, তাহলে কিন্তু এটা বিফলে যাবে। কেন রসুলের নির্দেশে।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.